ডিজাইন, এটা পুরো হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকে কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট টু পিস।
এটা একটা এটাও নিয়ে
কাপড়গুলো কিন্তু থাই জর্জ কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কালার।
জেটের মধ্যে কালার এটা
প্রাইস থাকবে
450।
টাকা
450 টু পিস, তাই না?
হ্যাঁ, কোটি সহ
মাত্র
এটাও কাপড়টা থাই 500 টাকায় প্রাইস থাকবে
500 টাকায়।
সেট কালার
মাত্র 500 টাকা।
500 টাকা।
আর এমব্রয়ডারি কাজ করা, হাতায় গর্জাস করে কাজ। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাবেয়া এন্টারপ্রাইজ থেকে একদম পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর আজকে টপস টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু মানে মোস্ট রিকোয়েস্টেড একটা কালেকশন, এটার অনেক চাহিদা ছিল, আগে যারা নিতে পারেন না এখন নিয়ে নেবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা পুরো হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে। এইটা হচ্ছে পুরো প্যানেলটা ট্যাম্বোস করা এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার আছে চারটা।
হ্যাঁ,
আচ্ছা কালারগুলো দেখা, এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
মাত্র 450 টাকা।
অনলি 450। এগুলোর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত দেওয়া যাবে।
ভিউয়ার্স ঠান্ডার কারণে কিন্তু গলাটা বসে গেছে, ঠিক আছে? আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও টপস টু পিস, কাপড়গুলো কিন্তু থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
কালার চারটা।
কালার চারটা।
ওকে, এটা একটা কালার, এটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পেস্ট কালার থাকবে এবং এইটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
ওয়াও, এখন কিছু গ্রাউন্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা, এটা কোটি সহ টু পিস, তাই না?
হ্যাঁ, কোটি সহ
এটাও কাপড়টা থাই জর্জেট, এগুলো একদম বেস্ট কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে কোটিটা, এই সেট থাকবে মাত্র 500 টাকায় সেট।
500 টাকায়।
কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এই সেটও থাকবে মাত্র 500 টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
500 টাকায়।
নর্মাল একটা গ্রাউন্ড নিতে গেলেই কিন্তু 500 টাকা লাগে, বাট সেখানে টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার থাকবে। এটা হচ্ছে এটার কোটিটা, সবগুলোর সাথে কিন্তু হোয়াইট থাকবেই। আর কোটি সেটের মধ্যে এটা লাস্ট অন, তাই না?
হ্যাঁ,
এটাও থাকবে মাত্র 500 টাকায়।
500 টাকা।
ওকে শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, সম্পূর্ণ প্যানেলে কাজ। এটাও থাকবে আর থাই জর্জেট কাপড়, প্যান্টে গর্জাস করে কাজ পাচ্ছেন, সেম ফ্যাব্রিক। প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার এবং এটার ভিতর এটা দেখে, এটা মিষ্টি কালার।
কালার পাঁচটা এটা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
44।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
44।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
প্রাইস 500 টাকা। 500 টাকা।
এটা হোয়াইটের ভিতরে আছে, এগুলো অরিজিনাল চায়না লিনেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 500 করে।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার, এটাও 500 টাকা। এগুলো রং কষের 100% কিন্তু গ্যারান্টি পাবেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
মাত্র 500 টাকা,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় গর্জাস করে কাজ। এটা কটনের মধ্যে থাকবে, এগুলো অরিজিনাল কটন, একদম হচ্ছে ইনস্পায়ার্ড কালেকশন, নিমকি ডিজাইন করা। প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
কালার আছে এটার ভিতর 10টা।
এটা কালার 10টা,
এটার বডিও 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা মেরুন কালার, এবং এটার ভিতর এটা একটা কালার। প্রাইস থাকবে 550 টাকা।
50 টাকা।
এটাও সেম প্রাইস। এগুলো 550 টাকার একদম লুটপাট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, ওকে। শার্টস লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এগুলো থাকবে একটু বড় সাইজ, তাই না?
হ্যাঁ,
এই যে এটা হাতাটা পাকিস্তানি স্টাইলের থাকবে, অনেক ঘের। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550 টাকা।
এটা 550 টাকা, শুধুমাত্র সাইজের কারণে। এটা সাইজটা কত পর্যন্ত?
এটা 40 থেকে 46।
40 থেকে 46, ঠিক আছে।
কেউ যদি চায় 52 দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি চান এটার 52 বডিও দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, প্রাইস থাকবে 550। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন এত সুন্দর। এটাও সেম প্রাইস 550।
এটা লাস্ট ওয়ান।
এবং এটা ছিল এটার লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।